সবাজ করেন সুদের কথাটা হুজুর একটু কহেন একান্দরে বুঝতেছে সত্য সুদের কথাটা হুজুর কহেন কারণ নইল হুজুর মসজিদের সেক্রেটারিও আছে সভাপতিও আছে আমরা সবাই খাই আর এই মাস থেকে ইমাম সাহেব হুজুরও লাগাইছে এই মাস থেকে ইমাম সাহেব লাগাইছে বরকত হয়েছে না ইমাম সাহেব ভাবছে দরকার দেবি আমার কিছু টাকা বেড়ে গেছে তোরা সব খাবি আমি খাবো খাওয়া শুরু করে দিছে হ্যাঁ ঢাকার আমার এক মুসল্লি মাঝে মাঝে দাওয়াত দিত না আমার ভয় লাগতেছে বিরক্ত হইতেছেন নাকি মাঝে মাঝে দাওয়াত দিত আমি চিন্তা করতাম ব্যাপারটা কি মাঝে মাঝে এত গণ গণ দাওয়াত গণ গণ দাওয়াত কিন্তু ভালো লাগে না ছয় মাস তিন মাস পরে একদিন দিবেন এক বছর পরে একদিন দিবেন এটা ঠিক আছে কিন্তু আমরা একটা সাত দিন পনেরো দিন পরে পরে দাওয়াত দেন ব্যাপারটা বুঝলাম না তো আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে আসলে ঘটনাটা কি আসল ঘটনা আমি যতদূর পাইলাম উনি প্রায় দশ পনেরো লক্ষ টাকা সুদের উপরে লাগাইছে আচ্ছা লাগাইছে তো লাগাইছে এই টাকা আবার মাঝে মাঝে মাইরো যায় কারণ ওই যে বোঝেন না হারামির সাথে হারামি আছে না আছে কি নাই কথা কয় না আছে না তো উনি যখন দেখে যে এক লাখ টাকা এবার মাইর যাওয়ার সম্ভাবনা তখন উনি মান্নত করে আল্লাহ আগামী শুক্রবার যদি টেকাটা ফাঁকি তাহলে মসজিদের হুজুর রাই না খাওয়া আমারেও খাওয়াইছে রে ভাই আমারও খাওয়াইছে আল্লাহ তো মাফ করে দিও খাওয়াইছে এই জাহেল একদিন ফজরের নামাজে আইতেছে আর মানে গাদার মতো চিল্লায় চিল্লায় আইতেছে এ মহিলার আওয়াজ শুনতেছে না দেখতেছে না আমারে দেখতেছে তো মহিলা ঘরের মধ্যে এই বেরামটা বেশি ঢুকছে এখন এরাও এখন মানে কাপড়ের আসলে টাকা সুদের ব্যবসা করে আছে না এটা হলো তার আলাদা ক্যাশ আলাদা জমা আলাদা ক্যাশ জামাই যদি কোনোদিন যায় এটা তার ভবিষ্যৎ বাণী তো গাধার মতো আমি একটু খুব দ্রুত গেলাম একটু আগায়া ফজরে আজানের পরে সুন্নত পড়ার পরে একটু হাঁটা করতাম তো আগায় গেলাম যাওয়ার পরে আমি কইলাম চাচা কি ব্যাপার অসুবিধা আছে কোনো সময় অসুস্থ কয় না হুজুর আমা আমি একটা জিনিস খুব চিন্তা করলাম সেটা হলো আল্লাহ তালা বড় দয়াবান এ কথা কি ঠিক না বে ঠিক সবাই কন আমি চিন্তা করলাম ব্যাপারটা কি হঠাৎ করে এরকম হেদায়েত এরকম হেদায়েত তো আর কথা না তাম বললাম যে কেন হ্যাঁ আল্লাহ তো দয়াবান কয় হুজুর আল্লাহ তালা দয়াবান দেখেই আমরা যখন ছোট আসিলাম মায়ের পেটে আসিলাম তখন আল্লাহ তালা ওখানেই আমাদেরকে খাওয়াইছেন যখন আমরা দুনিয়াতে আসলাম তখন বাপ মা আমাদেরকে কামাই করে খাওয়াইছেন যখন আমরা এখন বৃদ্ধা হয়ে গেলাম এখন তো সন্তান আমাকে আর বাদ দেয় না এখন আমরা কিভাবে চলব এই জন্যে মনে হয় আল্লাহ তালা সুদের সিস্টেমরা বাই করছে আপনারা হয়তো বা ভাবতে পারেন যে হুজুর মনে হয় কিছু হাসির খোরাক দিতেছে না আমরা এগুলো বললে যদিও আপনার হাসি পান কিন্তু আমাদের কলিজাটা একটা সুরমার সুরমা যে মুসলমানের বাচ্চা মুসলমান হয় মুসলমানের ঘরে চকনা হামতু বিল্লাহ মন দিয়ে উচ্চারণ করে কোরআনের বিরুদ্ধাচরণ করে হে কোরানের বিপক্ষে চলার বহুতগুলো নিয়ম কেউবা ক্ষমতা পায়া কোরআনের বিরুদ্ধে আচরণ করে কেউ বা কাজে ক্রমে কোরআনের আয়াতকে অস্বীকার করে কিন্তু ডাইরেক্ট না ইনডাইরেক্ট এখন যদি এখানে বলি এ ভাই আপনি কি কোরআন মানেন আপনি বলবেন হ্যাঁ হুজুর মানি আপনার তো আমি বেশি মানি কিন্তু হ্যাঁ আপনি তো নারী পুরুষ সমান অধিকার সলমান দেন আপনি কি কোরআনের একটা আয়াত অস্বীকার করলেন না কথা ভাই অস্বীকার করলেন না করলেন আপনি সুদ হালাল বানায় ফাইতেছেন আপনি কি কোরআন শরীফের আয়াত অস্বীকার করলেন কাজক্রমে আপনি করলেন সুতরাং আপনি পরিপূর্ণ ইমানদার হলেন না আল্লাহ বলেন ইয়া আই আল্লা দিন আ মানুদ হলো ফি সিল্মি কাফা ওয়ালা তত্ত্বাতি সাইতাম ইন্না ভুল আতুম আদুম কন্মবি আর এক জাগার ভিতরে আল্লাহ বলেন يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين شكرا ديبو. إنه لكم عدو مبين مفسر إكرام ولن...